আমরা হচ্ছি সর্বশেষ যাত্রী যারা সর্বশেষ স্টপেজে গিয়ে নামবো। এটা কি ধর্মপাশা ঘাট?
ধর্মপাশা ঘাট।
লাইফের একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স।
হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা ট্রাভেল এক্সপিরিয়েন্স শেয়ার করব খুব ছোট্ট করে, আর কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন ছিল সেই লোকাল লঞ্চে ট্রাভেল করার অভিজ্ঞতাটা। So let's watch the video.
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যাচ্ছি মোহনগঞ্জ।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে বৃষ্টি স্নাত মোহনগঞ্জ এক্সপ্রেস স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকছে। আর এই ট্রেনের ঢোকা দেখেই এইদিকে মানুষের ধাক্কাধাক্কি ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, কার আগে কে উঠবে কম্পার্টমেন্টে। আর এই ধাক্কাধাক্কি ঠেলাঠেলির মধ্যে আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত কোচে কাঙ্ক্ষিত সিট খুঁজে নিতে হবে।
চেপে দাঁড়ান, এই দুইটা মেরে দিই একটু হালকা করে। আয় কাকা, কলা কত করে? 20 টাকা চলবো।
ময়মনসিংহ থেকে টানা 3 ঘন্টা জার্নির পর অবশেষে মোহনগঞ্জ স্টেশনে এসে পৌঁছাইলাম। কপাল ভালো যে রাস্তায় বড় কোনো ক্রসিং টসিং কিচ্ছু হয় নাই, তারপরও 3 ঘন্টা লেগে গেছে। এইবার ট্রেন থেকে নামার পালা, নেমে কোথাও কিছু খাওয়া দাওয়া করে সেই লোকাল ট্রলারের উদ্দেশ্যে রওনা দিব, যেই ট্রলারে করে আমরা চলে যাব সুনামগঞ্জ পর্যন্ত।
এটা কি ধর্মপাশা ঘাট?
ধর্মপাশা ঘাট।
ভিজতে ভিজতে এলাম এই পর্যন্ত।
এইরকম বৃষ্টি ভেজা রাতের বেলা অলি গলি চিপায় চাপায় ঘুরতে ঘুরতে অবশেষে ধর্মপাশা ঘাটের এক কোনায় সেই লোকাল লঞ্চটা পাইলাম, যেটার অবস্থা এইরকম।
সেইরকম এক জায়গায় আসছি। এই দেখেন, এটা হচ্ছে স্লিপার কোচ লঞ্চের, সারা রাত্রে লঞ্চ চলবে এবং এটাতে করেই আমরা নদী পথে সারা রাত যাত্রা করে যাব সুনামগঞ্জ। আর এটা হচ্ছে আমরা মোহনগঞ্জ থেকে উঠছি ধর্মপাশা ঘাট থেকে, সারা রাতে যাবো। এই হচ্ছে স্লিপার কোচ, এই যে এখানে এখানে শুয়ে শুয়ে যাবো আর কি সারা রাত্রে। লাইফের একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স। দেখেন সব মানুষ এইভাবে শুয়ে আছে এখানে। দেখেন দু এক ফোঁটা বৃষ্টি পড়তেছে। আমরা লঞ্চের ছাদে শুয়ে আছি এরকম একেবারে সেই 9:30 থেকে। এখানে আমরা ছাদে 7 জন, খুবই চমৎকার বাতাস, এখানেই ঘুমাইছিলাম। তো সারা রাত এইভাবেই এই লোকাল লঞ্চে করে মোহনগঞ্জ থেকে সুনামগঞ্জ আসছি। নতুন একটা এক্সপিরিয়েন্স হইলো। সারা রাত ঘুমানোর চেষ্টা করলাম এই সমস্ত বেঞ্চে শুয়ে শুয়ে। দেখা যাক আর কি কি করা লাগে।
লঞ্চের ভেতরের মানুষজন নাই বললেই চলে, সারা রাতে সব খালি হয়ে গেছে। সুরমা নদীর বুকে এত চমৎকার একটা সকাল হইল, যেটার সৌন্দর্য উপভোগ করার জন্য আমি একেবারে লঞ্চের সব থেকে উপরের ছাদে গিয়ে উঠি।
আকাশ বেশ ভালোই মেঘাচ্ছন্ন, কালো মেঘে সকালবেলার আকাশ ভরে গেছে। সুনামগঞ্জের দিকে যাচ্ছি। তো সকালবেলা এই ঘাটে দুই তিনজন প্যাসেঞ্জার নামাই দিল তারা, লোকাল, একেবারে লোকাল বাসের মতো। একটু পরে পরে এখানে ওইখানে থামে, লোকজন তুলে লোকজন নামায়। এবং রাতের বেলা, অন্ধকার রাতের বেলাও কিন্তু এরকমটা তারা বিভিন্ন জায়গায় প্যাসেঞ্জার তুলছে, নামাইছে এবং এখনো সকালবেলা নামাই দিল। এবং আমরা হচ্ছি সর্বশেষ যাত্রী যারা সর্বশেষ স্টপেজে গিয়ে নামবো।
সারা রাত ট্রাভেল করার পরে এই যে পিছনের লঞ্চ, ছোট্ট লঞ্চটাতে সারা রাত জার্নি করলাম। এখন আর কি সুনামগঞ্জ ঘাটে নামাই দিল। যাচ্ছি আমাদের যেই বোটে করে আমরা টেকের ঘাট যাব এবং নানান জায়গায় ঘুরবো সেই বোটের কাছে। তো চলেন বোটের কাছে গিয়ে দেখা যাক সেটা কেমন। সেই জায়গা দিয়ে লই লাইন। হ্যালো, কি অবস্থা সবার? এই যে পেছনে দেখা যাচ্ছে ক্রুজার, এটা দিয়ে মূলত আমরা টাঙ্গুয়ার হাওর ঘুরবো। তো চলেন এটার ভেতরে দেখা যাক। এই হচ্ছে আমাদের ক্রুজার, যেটা দিয়ে আমরা আগামী 2 দিন একটানা ঘুরবো টাঙ্গুয়ার হাওর এবং এই আশেপাশে যত জায়গা আছে সেই জায়গাগুলো ঘুরবো। তো চলেন ক্রুজারের ভেতরে একেবারে ফ্রন্টের যে দুইটা রুম আছে, প্রথম রুমটা আপনাদেরকে দেখানোর ট্রাই করি। আসেন, একেবারে জোস ভিউ, জোস, অসাধারণ। এটা হচ্ছে একেবারে ফ্রন্টের ক্যাবিন, দেখেন কি চমৎকার। ও, ডেকোরেশনটাও সেই। আহ, এইখান থেকে বোটটা যখন সামনের দিকে আগাবে দুই পাশ থেকেই দেখা যাবে, ফ্রন্টেও গ্লাস, পাশেও গ্লাস, এবং ডেকোরেশনটা কিন্তু বেশ চমৎকার, দুর্দান্ত। পাশেরটা দেখি চলেন, বেশ পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন, পর্দা দেওয়া আছে, বেশ সুন্দর। এটাও হচ্ছে এই যে এখানে অ্যাটাচ। তো মোটামুটি সবগুলো ক্যাবিন এরকম, এই পাশে সবগুলো ক্যাবিন এরকম। আর আমরা ফ্রেন্ডরা যেই ক্যাবিনটাতে উঠছি, মূলত এটা হচ্ছে আমাদেরই বোট, আমাদের ফ্রেন্ড জীবন আর রোমান, ওদের নামানো বোট টাঙ্গুয়ার হাওরে। এবং এই জায়গাতে আমরা যেই ক্যাবিনটাতে উঠছি ওটা একটু বড়, আসেন ওটা দেখাই। এটা একটু বড়, অন্য সবগুলোর থেকে এটা বড়। এখানে দুইটা বেড আছে, এই পাশে একটা, ওই পাশে একটা। এইখানে শুইলে, এইখানে শুইয়া আপনি সারাদিন নদী, হাওর, অর্থাৎ টাঙ্গুয়ার হাওর আসলে এখানে শুইয়া চা কফি খাইতে খাইতে আপনি এটা এনজয় করতে পারবেন। আমি একটু দেখাই যে এখানে শুয়ে কেমন ভিউটা পাওয়া যেতে পারে। এই হচ্ছে, এখান থেকে আপনি যদি বিছানায় শুয়ে থাকেন, বেডে শুয়ে থাকেন, এই যে এরকম ভিউটা পাবেন। সারাদিন এখানে শুয়ে শুয়ে সুন্দর টাঙ্গুয়ার হাওরের প্রাকৃতিক দৃশ্য আপনি দেখতে পারবেন।